মনে করো যেন বিদেশ ঘুরে মাকে নিয়ে যাচ্ছি অনেক দূরে তুমি যাচ্ছ পালকিতে মা চড়ে দরজা দুটো একটুকু ভাগ করে আমি যাচ্ছি রামা ঘোড়ার পরে তব বগিয়ে তোমার পাশে পাশে রাস্তা থেকে ঘোড়ার খুরে খুরে রামা মাঠে ধুধু করে যে পানে চাই কোনোখানে জনমানব নাই তুমি যেন আপন মনে তাই ভয় পেয়েছো ভাবছো এলেম কোথা আমি বলছি ভয় চোখতে হতে গেছে গায়ের পানে আমরা কোথায় যাচ্ছি কে তা জানে অন্ধকারে দেখা যায় না ভালো তুমি যেন বললে আমায় ডেকে দীঘির ধারে ওই যে কীসের আলো এমন সময় হাঁড়ে ধীরে ধীরে ওই যে তারা আসতেছে ডাক ছেড়ে ভয় পালকিতে এক কোণে ঠাকুর দেবতা স্মরণ করছো মনে বেয়ারা গুলো পাশের কাটা বনে পালকি ছেড়ে কাঁপছে থর থর আমি যেন তোমায় বলছি ডেকে আমি আছি ভয় কেন মা করো হাতে লাঠি মাথায় ঝাকড়া চুল কানে তাদের গোজা জবার ফুল দেখো না চুপ করে ছুটিয়ে ঘোড়া গেলেন তাদের মাঝে ঢাল তলোয়ার ঝনঝনিয়ে বাজে কি ভয়ানক লড়াই হলো মাঝে শুনে তোমার গায়ে দেবে কাঁটা কত লোক যে পালিয়ে গেল ভয় কত লোকের মাথা পড়লো কাঁটা এত লোকের সঙ্গে লড়াই করে আমি তখন রক্ত মেখে ঘেমে বলছি এসে লড়াই গেছে থেমে তুমি শুনে পালকি থেকে নেমে চুমুখে নিচ্ছ আমায় কোলে বলছো ভাগকে খোকা সঙ্গে ছিল কি দুর্দশায় হতো তা না হলে রোজ কত কি ঘটে যাহা তাহা এমন কেন সত্যি হয় না আহা ঠিক যেন এক গল্প হতো তবে শুদ্ধ যারা অবাক হতো সবে দাদা বলতো পাড়ার লোকে সবাই বলতো শুনে ভাগে খোকা ছিল মায়ের কাছে ভাগে খোকা ছিল মায়ের কাছে নমস্কার অনেক অনেক